নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ দারুণ লোভনীয় একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা রুটি, গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে বানিয়ে খেতে পারো, খেতে অসম্ভব টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কিভাবে বানানো হয়। পটল দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে 5 পিস বড় সাইজ থেকে পটল নিয়েছি আর পটলের খোসাগুলোকে চেঁচে নিয়ে পটলের দুটো সাইড এইভাবে কেটে নিয়েছি। তারপরে পটলগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলের ভিতরের বিচনগুলো বের করে নেব। তার জন্য এখানে একটা কাঁটা চামচ নিয়েছি আর কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিচনগুলো বের করে নিচ্ছি। একটা পটলের বিচন বের করে নেওয়া হয়ে গেল। ঠিক এইভাবে বাকি পটলের বিচনগুলো বের করে নিয়ে আবারও দেখাচ্ছি। আশা করি ভিডিও দেখে বুঝতে পারলে যে পটলের বিচনগুলো কিভাবে বের করে নিতে হবে। এখানে আমার সমস্ত পটলের বিচনগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই বিচনগুলো বেটে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর জারের মধ্যে সমস্ত পটলের বিচনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মিক্সিং জারের মধ্যে পটলের বিচনগুলো বেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে শিলের মধ্যে বেটে নিতে পারো। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে খুব মিহি করে বিচনটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপরে লবণটা একটু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পরে তেলের মধ্যে একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। এবার এই পটলগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। পটলগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে আবারও একটা ছোটো মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে 1 টেবিল চামচ ভাঙা কাজু বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ পোস্ত। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে প্রথমে শুকনো অবস্থায় এগুলো গুঁড়ো করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার পরে আবারও মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটা ভালোভাবে বেটে নেব। পোস্ত ও কাজু বাদাম ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। ওই মিক্সিং জারের মধ্যে আবারও মশলা বেটে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা। এখানে 1 ইঞ্চি আদাকে আমি ছোটো টুকরো করে নিয়েছি আর দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। সামান্য পরিমাণ জল দিয়ে আবার এটাও বেটে নিলাম। এটা একটা সাইডে বেটে সরিয়ে রাখলাম। এদিকে পটলগুলো আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পটলগুলো কিন্তু মশলা বাটার ফাঁকে আমি বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম। পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। পটলগুলো তেল থেকে তুলে নিলাম। সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে পটল ভাজার তেল একটু তুলে রেখে দিলাম। আর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পটলের বিচন বাটাটা আর একটা মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো।
ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। পুরটা বেশ টান টান হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম জল ঝরানো ছানা। ছানাটা আমি আগে থেকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পুরটার সাথে ছানাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। ছানা দিয়ে আবারও 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এটা বেশ টান টান হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে চলে আসছে। পুরটা রেডি হয়ে গেছে। এবার কড়াই থেকে এটা নামিয়ে নেব। সমস্ত পুরটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ রেখে পুরটা ঠান্ডা করে নিয়েছি। এদিকে পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই পটলের মধ্যে পুরটা ভরে নেব। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই খেতে টেস্টি হয় যে একবার যাকে এইভাবে বানিয়ে খাওয়াবে সেই তোমার রেসিপির প্রশংসা করবে। একটা পটলের ভিতরে পুর ভরে নেওয়া হয়ে গেল। আর আশা করি দেখেই বুঝতে পারলে যে কিভাবে পুরটা ভরে নিতে হবে। আর এইভাবে সমস্ত পটলের পুরগুলো ভরে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত পটলগুলোর ভিতরে পুর ভরে নেওয়া হয়ে গেছে। আর এই যে বাকি পুরটুকু আছে সেটা আমি পরে কাজে লাগাবো, এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে যে কড়াইয়ে পটলগুলো ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে যে পটল ভাজার তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেল ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনির টুকরো, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিলাম। এরপর যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন যে আদা ও কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা মিনিট দুয়েক নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আদা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। সমস্ত মশলা মিনিট চারেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত ও কাজু বাদাম বাটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে সমস্ত উপকরণ আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব।
লো ফ্লেমে আবারও মশলাটাকে মিনিট দুয়েক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ গরম জল। আর যে পুরটা আমার বেঁচে গেছিলো সেই পুরটা দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব 1 চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে একে একে পুর ভরে রাখা পটলগুলো দিয়ে দেব। সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে 4 মিনিট মতো সময় ধরে রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। আর এখানে 1 চামচ মতো কসুরি মেথিকে শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম, এটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নে গোটা গরম মশলা ব্যবহার করেছি বলে গরম মশলা গুঁড়ো আর ব্যবহার করলাম না, তবে তোমরা যদি গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে চাও এই সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারো। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে পটলের রেসিপি কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই রেসিপি এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।